দর্শক বন্ধুরা, অয় দিয়ে মাছ আঁকতে প্রথমে আমাদের একটা বড় হাতের অয় এভাবে লিখে নিতে হবে। এরপরে অয়ের ওপর থেকে দুই পাশে দুটো লাইন এভাবে অয়ের দুইটা বাহুর সঙ্গে এভাবে মিলিয়ে দিতে হবে। এরপরে নিচের অংশে একটা ভি আকৃতি দিয়ে সেখানে মাছের লেজ এভাবে এঁকে দিতে হবে। এরপরে মাছের মুখের একটা লাইন এভাবে দিয়ে চোখ এঁকে দিতে হবে এবং কানকো এভাবে এঁকে দিতে হবে। এরপরে মাছের পিঠের যে পাখনাটা থাকে সেই পাখনাটা এভাবে এঁকে দিতে হবে এবং নিচে কানকোর পেছনে এবং লেজের পরে এরকম দুটো পাখনা এঁকে দিয়ে কানকোর ঠিক পেছনে এরকম আর একটা পাখনা এঁকে দিতে হবে। এরপরে কমলা রং এবং হলুদ রং দিয়ে এটিকে কালার করে ফেলতে হবে। আমি পিঠে কমলা রং এবং পেটে কমলা রং দিয়েছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও।
দর্শক বন্ধুরা, অয় দিয়ে পাখি আঁকার জন্য প্রথমে এরকম একটা অয় লিখে নিতে হবে এবং অয়ের ডান পাশের বাহু থেকে এভাবে ভাঁজ করে করে বাঁকা লাইন দিয়ে পাখির ডানা এঁকে ফেলতে হবে। বাম পাশেও অনুরূপভাবে ভাঁজ করে করে পাখির ডানা এঁকে ফেলতে হবে। দুই পাশের ডানা একই সমান রাখবো। এরপরে পাখির লেজ এঁকে দিতে হবে। এভাবে বাঁকা করে সুন্দর করে পাখির লেজ এভাবে এঁকে নিচের পালক দিয়ে দিতে হবে এবং মাঝখানে কিছু লাইন দিয়ে দিতে হবে। এর উপরে পাখির মাথা এভাবে এঁকে দিয়ে এরপরে চোখ এঁকে দিতে হবে। এরপর ঠোঁট এঁকে দিলে হয়ে গেল সুন্দর পাখি। কেমন লাগলো তোমাদের?
বন্ধুরা, অয় দিয়ে লাভবার্ড আঁকার জন্যে অয়ের এই বাহুটাকে বাড়িয়ে একটা বাঁকা এভাবে লাইন দিতে হবে এবং সেই লাইনের উপরে থ্রি আকৃতি দিয়ে পাখির মাথা, চোখ এবং ঠোঁট এঁকে দিতে হবে। অন্য পাশে অনুরূপভাবে একটা বাঁকা লাইন দিয়ে পাখির মাথা এবং পেট এঁকে দিয়ে ঠোঁট এঁকে দিতে হবে, চোখ এঁকে দিতে হবে। এরপরে পাখির ঝুঁটি এঁকে দিতে হবে। দুইটা পাখির ঝুঁটি এঁকে দিলাম। এরপরে ডানায় এরকম লাইন দিয়ে নিচে ওইয়ের যে নিচের অংশ তার সঙ্গে লেজ এঁকে দিতে হবে। দুই পাশে দুইটা লাইন দিয়ে আমি লেজ এঁকে দিলাম। আর লাভবার্ড যেহেতু আমার একটা পাখি, ছোট একটা পাখি, বড় এঁকেছি। পেটের নিচে আমি ডাল এঁকে দিলাম আর সেই ডালের সঙ্গে পাখির পা এঁকে দিলাম যাতে পাখি বসে থাকতে পারে। এরপরে সুন্দর করে আমি রং করে দিলাম হলুদ, কমলা এবং লাল রং দিয়ে। আজকের ভিডিওটি তোমাদের কেমন লাগলো সেটি কমেন্টে অবশ্যই জানাবে।
দর্শক বন্ধুরা, আজকে এস দিয়ে তোমাদের একটা আম আঁকা শেখাবো।
এজন্যে প্রথমে এরকম একটা দাগ দিয়ে চাঁদের হাসি বলি আমি, এর উপরে একটা বোটা এঁকে দিতে হবে আমের এভাবে। এরপরে এর বাম পাশে একটা এস এভাবে দিয়ে দিতে হবে। এরপরে ডান পাশে একটা উল্টা করে সি এর মতো এই এস এর সঙ্গে যোগ করে দিলে আম হয়ে গেল। এবার সুন্দর করে এটাকে রং করে দিতে হবে। আমি বেশিরভাগ হলুদ রং দিচ্ছি কারণ আমি একটা পাকা আম আঁকছি। এর মধ্যে উপরের দিকটায় একটু লাল এবং নিচের দিকটায় একটু সবুজ ব্যবহার করা যেতে পারে। আমি উপরে বোটায় একটু সবুজ রং করে দিয়ে তার পাশে একটু কমলা দিয়ে দিলাম।
কেমন লাগলো তোমাদের?